আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু বর্তমানে আছি বরিশালের সবচেয়ে এক্সক্লুসিভ এবং ইউনিক, যাকে বলে টাইটানিক বলা হয়, সেই লঞ্চের উপরে। এবং এই লঞ্চটা হচ্ছে বরিশালের সবচেয়ে ভিআইপি লঞ্চ, যেটার মধ্যে আপনারা আইসিইউ পাবেন, তারপরে হচ্ছে লিফটে ওঠার জন্য যারা রুগী আছে তাদের জন্য লিফটে ওঠার ব্যবস্থা আছে। সবচেয়ে সুন্দর একটা লঞ্চ। এই লঞ্চটা সম্পর্কে বিস্তারিত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব কিছু। তো দেখতেই পাচ্ছেন বর্তমানে কিন্তু আমরা লঞ্চের ভিতরে ডেকে অবস্থান করতেছি। আর এখানে কিন্তু বিশাল স্পেস, এখানে কিন্তু চাইলে আপনারা শুয়ে বসে সুন্দরভাবে ট্রাভেল করতে পারেন। পার পার্সন মাত্র 300 টাকার বিনিময়ে কিন্তু আপনারা ঢাকা যেতে পারেন শুধুমাত্র এখানে বসে। এই হচ্ছে লঞ্চের মাস্টার বিচ, এখান থেকে লঞ্চটা সম্পূর্ণ কন্ট্রোল করা হয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের লঞ্চে অ্যারাউন্ড কতগুলো কেবিন আছে?
প্রায় প্লাস 300 প্লাস।
300 প্লাস কেবিন এই লঞ্চে। এগুলো কি ম্যাক্সিমামই হচ্ছে আপনার নর্মাল কেবিন নাকি ভিআইপি কেবিন?
ভিআইপি আছে, সেমি ভিআইপি আছে, সিঙ্গেল আছে, ডাবল আছে, শৌখিন আছে।
আচ্ছা, তো নর্মাল যে কেবিনগুলো আছে এগুলোর ভাড়া কেমন করে রাখতেছেন?
নর্মাল হলে 1000, 1000 থেকে 2000 আছে, 2500 আছে, 3000 আছে, 3500 আছে, 5000 আছে, 7000 আছে, 8000 আছে।
আচ্ছা, ভিআইপি কেবিনটা আসলে আমাদেরকে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, এটা তো পারে।
হ্যাঁ,
বস, রুমে একটা খোলা আছে, ভিআইপি বাইরে গেছে।
তাই তো আমরা কিন্তু এখন প্রবেশ করে ফেলছি সুন্দরবন 16-র ভিআইপি জোনে। আর এই কেবিনগুলো সম্পর্কে বিস্তারিত কিন্তু আমাদের এই কাকা আমাদেরকে হেল্প করবেন, প্রত্যেকটা কেবিন সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবেন। কেবিনে কয়টা করে বেড আছে আপনাদের?
দুইটা, একটা আছে, দুটো আছে।
একটা কি দেখানো যাবে আমাদের একটু খুলে?
এখন একটা রুম খোলা আছে, ওইটা ওরা বাইরে গেছে, তো এইটা রুমের ভিতরে একটা।
আচ্ছা, ম্যাক্সিমাম রুমে হচ্ছে আপনার মানে যাত্রীরা আছে তো, যে কারণে আমরা সবগুলোকে আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
এটা আছে
যেগুলো যেগুলো খোলা আছে ওগুলো জাস্ট একটু দেখাবো আপনাদেরকে।
ডুপ্লেক্স, এটা ভাড়া 8000।
ডুপ্লেক্সটার ভাড়া 8000 টাকা।
হ্যাঁ, এটা হলে বড়, মানে এখান এই একটা রুম, আবার উপরে একটা রুম আছে।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে, যারা বলেন বরিশালের লঞ্চের হোগা ধরে ঢাকা শহরে যায়, তাদেরকে এটাই দেখাইতে যেতেছি। দেখেন জাস্ট একটা লাক্সারিয়াস হোটেলের থেকেও কম থেকে কম, কোনো অংশ কম না। এখানে একটা এলইডি টিভি, এখানে সুন্দর একটা ডাবল বেড, এখানে কিন্তু আবার ডুপ্লেক্স কেবিন, এখানে কিন্তু
হ্যাঁ, এখান থেকে আবার সিঁড়ি দিয়ে ওঠা যাবে।
হ্যাঁ দেখেন জাস্ট এখানে কিন্তু আবার একটা বেলকনি আছে, চাইলে এখানেও সময় পার করতে পারবেন। তারপরে এখানে অ্যাটাচড ওয়াশরুম আছে, অল এভরিথিং সবই আছে এটার মধ্যে, ফ্যান আছে, এসি আছে, সবই আছে। উপরে কি একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা খোলাই আছে, ওটা।
এটা কি ওয়ার্ডরোব?
হ্যাঁ,
আচ্ছা, উপরে সব অন্ধকার।
এখানে লাইন।
এ হচ্ছে ডুপ্লেক্স দোতলায়, দোতলায় হচ্ছে এরকম আপনার ইন্টেরিয়র পাবেন। উপরেও কিন্তু ফ্যান আছে, উপরে কিন্তু মনে হয় এসি নেই না, সবই আছে।
হ্যাঁ, এসি ফ্যান সবই আছে।
তো এটার ভাড়া কত?
এটা ভাড়া ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
আর এটা হচ্ছে ভিআইপি কেবিনের ডাইনিং, এখানে কিন্তু চাইলে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন।
এটা কিন্তু হচ্ছে লঞ্চের রেস্টরুম, এখানে কিন্তু চাইলে আপনারা ফ্রি টাইম আড্ডা দিতে পারবেন। যারা কিনা ফ্যামিলিরা নিয়ে আসবেন তারা এখানে চাইলে আড্ডা দিতে পারেন। এখানে কিন্তু আপনারা রিভার ভিউটা পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটা লঞ্চ যেহেতু পাশে আছে, that's why এখানের ভিউটা আমরা দেখাইতে পারতেছি না। যখন এটা নদীতে চলবে তখন আর কি এখান থেকে আপনারা সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে আরও কোনো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লঞ্চটা আসলে একটুখানি জিনিস না, যেটা আপনাদেরকে একটা একটা পার্ট বাই পার্ট দেখানো পসিবল না, এই জন্য যতটুকু সম্ভব আমার সাধ্য যতটুকু কুলাইছে আমি অতটুকু দেখাইছি। ইনশাল্লাহ আপনারা ট্যুর দিবেন, বরিশাল আসবেন, বরিশাল শহরটা এক্সপ্লোর করবেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ হাফেজ।